তো উনত্রিশটা ফ্রি ট্রাই মারার পরেও যখন কোনো এপিক পাইনি, আর মাত্র একটি চান্স ডিল দিয়ে যে এপিক পাবো সে আশাটা না করাই ভালো। তাই প্লেয়ার সিলেকশন টোকেন দিয়ে আমি বাতিস্তুতার এই কার্ডটিকে নিয়ে নিলাম। আর আজকের এই ভিডিওতে আমি এই কার্ডটির বেস্ট ট্রেনিং ও কি কি এডিশনাল স্কিল অ্যাড করতে হবে সব কিছু জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাতিস্তুতার এই কার্ডটির বেস্ট ট্রেনিং করানোর জন্য আমি আগে থেকে ম্যাক্স লেভেল করে নিয়েছি। এখন প্লেয়ার প্রোগ্রেশনে যাওয়ার পর সবার প্রথমে শুটিংয়ে দিতে হবে আট পয়েন্ট, তারপরে ড্রিবলিংয়ে দিতে হবে পাঁচ পয়েন্ট, তারপরে ডেক্সটেরিটিতে দিতে হবে বারো পয়েন্ট, তারপরে লোয়ার বডি স্ট্রেংথে দিতে হবে আট পয়েন্ট, তারপরে এরিয়াল স্ট্রেংথে দিতে হবে পাঁচ পয়েন্ট। তো আপনারা যদি এইভাবে এই কার্ডটিকে ট্রেনিং করান তাহলে আপনারা একশো পাঁচ রেটিং পাবেন। আর আপনারা যদি রেটিংয়ের দিকে ফোকাস না করে পারফরমেন্সের দিকে ফোকাস করতে চান তাহলে আপনারা এইভাবে ট্রেনিং করাতে পারেন। সবার প্রথমে শুটিংয়ে দিবেন আট পয়েন্ট, ড্রিবলিংয়ে দিবেন তিন পয়েন্ট, ডেক্সটেরিটিতে দিবেন এগারো পয়েন্ট, লোয়ার বডি স্ট্রেংথে আট পয়েন্ট, এরিয়াল স্ট্রেংথে আট পয়েন্ট। তাহলে আপনারা এই কার্ডটি থেকে বেস্ট পারফরমেন্স পাবেন। তবে এক্ষেত্রে আপনারা একশো চার রেটেড কার্ডটি হয়ে যাবে। আর এই কার্ডটির ক্ষেত্রে আপনাদেরকে বুস্টার ক্রাফটিংয়ে গিয়ে স্ট্রাইকার ইনস্টিংক্ট এই বুস্টারটি অ্যাড করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি এই বুস্টারটি অ্যাড করে নিয়েছি। তো এখন একবার আমি এই প্লেয়ারটির স্ট্যাটসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই প্লেয়ারটির আপনারা ওভারঅল রেটিং পাবেন একশো চার। যদি আপনার কাছে রুবেন অ্যামোরিমের ম্যানেজার থাকে তাহলে এই রেটিংটি একশো পাঁচ হয়ে যাবে। আর offensive awareness ninety six, finishing ninety three, heading ninety one, speed ninety, acceleration ninety three, kicking power ninety five, jumping eighty eight, physical contact ninety one, আর stamina eighty two, balance eighty one. আর আপনাদেরকে যে এডিশনাল স্কিলগুলি অ্যাড করতে হবে সেইগুলি হলো double touch, outside curler, chip shot control, dipping shot, sole control, one touch pass. তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
Thanks. Love you.